বক্তব্য নিয়ে আসবেন, সর্বশেষ সমাপনী বক্তব্য দিবেন আমাদের বাংলাদেশ সিলেট বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটি সিলেট বিভাগীয় কমিটির সভাপতি এবং বাংলাদেশ দৈনিক বাংলাদেশ সমাচারের সিনিয়র রিপোর্টার সুনির্মল সেন দাদা।
সংগ্রামী সিলেটবাসী, গাজীপুরের আসাদুজ্জামান তুহিন হত্যা এবং সারা দেশে সাংবাদিক নির্যাতন ও মিথ্যা মামলার প্রতিবাদে অধ্যকার সিলেটের ঐতিহ্যবাহী সংগঠন জালালাবাদ প্রেস ক্লাব এবং জাতীয় ভিত্তিক সংগঠন মফস্বল সাংবাদিক সোসাইটির উদ্যোগে অধ্যকার মানববন্ধনে উপস্থিত বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক, মিডিয়ার সাংবাদিক, প্রিন্ট মিডিয়ার সাংবাদিক, আমি আমার বক্তব্যে সবাইকে আজকের অনুষ্ঠান সুন্দরভাবে করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি একটা কথা না বলেই পারছি না, সরকার আসে সরকার যায়, কিন্তু এদেশের মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন নেই। যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ সংগঠিত করেছিলাম, আজ প্রায় তেপ্পান্ন চুয়ান্ন বছর অতিবাহিত হওয়ার পরও যে সাংবাদিকরা উনিশশো একাত্তর সালে সেই কৃষক শ্রমিক মেহনতি মানুষ যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তাদেরকে সংবাদপত্র দিয়ে সাহায্য সহযোগিতা করেছিলেন। সরকার দেশ স্বাধীন হয়েছে, স্বাধীনতার চুয়ান্ন বছর অতিবাহিত হয়েছে, বিভিন্ন সরকার এসেছেন, সরকার চলে গেছেন, কিন্তু সাংবাদিকদের যে সুরক্ষা আইন আজ পর্যন্ত কেউ বাস্তবায়ন করেনি। সবচেয়ে দুঃখদায়ক ঘটনা হচ্ছে, না বলেই পারছি না, যখন কোনো সাংবাদিক আমি দেখতে পাই নির্যাতিত হয়, টাকা নাই, পয়সা নাই, খানা নাই, দানা নাই, সেই নিরীহ সাংবাদিকরা তাদের কলম চালিয়ে যায়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, কিন্তু সেই রাজনৈতিক নেতৃবৃন্দরা কোনো জোরালো ভূমিকা পালন করতে, এমনকি ন্যূনতম তারা প্রেস রিলিজ বা নিন্দা ক্ষোভ প্রকাশ করতে দেখিনি। আমি এই জন্য সকল গণতান্ত্রিক রাজনৈতিক শক্তিকে, মুক্তির যুদ্ধের চেতনায় বিশ্বাসী সকল শক্তিকে অনুরোধ করব, আপনারা আমাদেরকে দেখতে দেখার ব্যবস্থা করেন। আপনারা কিছুদিন পর জানুয়ারি ফেব্রুয়ারির দিকে যদি নির্বাচন হয়, আপনারা রাষ্ট্র ক্ষমতায় যাবেন, কিন্তু অন্তর্বর্তী সরকার, ইউনূস সরকার আছেন, আমার বিশ্বাস হচ্ছে না উনি আমাদের সুরক্ষা আইন করে যাবেন কিনা। উনি যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আগস্ট আন্দোলন, জুলাই আন্দোলন আমরা করেছিলাম, একটা আন্দোলনের বাস্তবায়ন একটা একটাও হয়নি। উল্লেখযোগ্য উনার কাজের উল্লেখযোগ্য কোনো জিনিস আমরা আজ পর্যন্ত দেখতে পাইনি। উনার আমলে গত ফ্যাসিস্ট সরকারের চেয়ে দ্বিগুণ গুণ রাহাজানি বাংলাদেশে এখন চলছে। তাইলে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দরা বলেন সরকারের ভিতরে ফ্যাসিস্ট শক্তি আছে, তাহলে আমাদের আমার বক্তব্য হচ্ছে তাইলে আপনারা তাদের বিরুদ্ধে অ্যাকশন নেন না কেন?
এই বেটা, এই এখন আমার নাই কেন? ক্যামেরা না এটা বারা কেন বারা
আপনারা অমুক আসছে, ফ্যাসিস্ট আসছে, ছায়া ভয় পান। আপনারা যদি রাজনীতি করে থাকেন তাহলে ভয় পাবেন কেন? আমরা যেহেতু জীবনের রিস্ক নিয়ে সাংবাদিকতা করি, আপনারা বিভিন্ন রাজনৈতিক শক্তির নিউজ কভারেজ করি, আমরা নিরাপত্তা নাই, তারপরেও আমরা বিবেকের তাড়নায় দেশকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য আমরা কলম দিয়ে সহযোগিতা করি, কিন্তু আপনাদের কাছ থেকে আমরা আশানুরূপ রাজনৈতিক শক্তিদের কাছ থেকে আমরা সেই রেজাল্ট ফলাফল পাই না। আমি আশা করব আপনারা গণতান্ত্রিক শক্তি, আপনারা আমাদের সাংবাদিকদের পাশে অনুপ্রেরণা হয়ে আসুন। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি মানববন্ধনে কষ্ট করে আসার জন্য।
সমাপ্তি।